Hello guys, welcome back to my channel Monysha Vlogs. আশা করি আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর বন্ধুরা দেখেই বুঝতে পারছেন যে আজকে আমি অনেক বেশি ভালো আছি, কারণ হচ্ছে যাচ্ছি আজকে একটা বিয়ে বাড়িতে এবং বিয়ে বাড়িতে যাচ্ছি এবং কার বিয়ে হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ বন্ধুরা আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
হ্যাঁ বন্ধুরা, চলে আসছি আমরা বিয়ে বাড়িতে অবশেষে। আর আমার সাথে রয়েছে আমার সাথেরই একজন গানের শিক্ষিকা, উনি হচ্ছেন মুক্তা। আসলে আমরা দুইজনে মিলেই সিরাজ ভাইকে নিয়ে কথা বলছিলাম। আসলে যার বিয়ে হচ্ছে তার নাম হচ্ছে সিরাজ। তো সিরাজ ভাই হচ্ছে আমাদেরই সাথে একজন, তো ওনার বিয়ে হচ্ছে আর আমরা এই বিয়েতে সবাই আজকে এসেছি এবং আমাদের সাথে আমাদের ম্যাডামও রয়েছে। আরও যাদের সম্ভব হয়েছে সবাই আজকে বিয়েতে উপস্থিত হয়েছে। আসলে সিরাজ ভাইয়ের বিয়েটা অনেক দিনের প্রত্যাশিত ছিল, যার জন্য আমরা দুইজনে মিলেই সিরাজ ভাইয়ের জন্য অনেক কথা বলছিলাম এবং সবার কাছে দোয়া চাচ্ছিলাম, অনেক ভালো কিছু বলছিলাম, শুভকামনা করছিলাম। তো আসলে বিয়েটা সবকিছু মিলেই ভালোই লেগেছিল। আর সব থেকে বড় বিষয় হচ্ছে বিয়েটা যেখানে হচ্ছিল সেইখানটা হচ্ছে একেবারেই অজপাড়াগা এবং গ্রামের মধ্যে বিয়েটা, চারিদিকে থই থই পানি এবং তার মধ্যেই ছিল সেই বিয়ের স্টেজ বা বিয়ে বাড়ি, যেটা দেখে আরো বেশি ভালো লেগেছিল। আর সব থেকে বড় বিষয় হচ্ছে বন্ধুরা, বিয়ে বাড়িতে এসে যেন মন চাইলো সে চারিদিকে প্রকৃতিকে একটুখানি তুলে ধরি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা আসলে তাই হয়েছে। আর আরেকটুখানি বলতে চাই, সেটা হচ্ছে যে সিরাজ ভাই আসলে খুবই ভালো মনের মানুষ এবং সেই জন্য হয়তোবা আল্লাহ তাকে সেই সুন্দরী এবং খুব সুন্দর একটা বউ তাকে জুগিয়ে দিয়েছে। আরও মজার বিষয় হচ্ছে আমরা মজা করছিলাম সিরাজ ভাইকে নিয়ে, তার বাবা বলছিলেন যে এই পর্যন্ত তার জন্য সেই 21 থেকে 22টা বউ দেখা হয়েছে, তো শেষ পর্যন্ত সিরাজ ভাইয়ের এই মেয়েটিকেই পছন্দ হয়েছে। আর মেয়েটি কিন্তু খুবই সুন্দরী এবং খুব মিশুক ছিল, আমাদের সাথেও খুব ভালোভাবে খুব সুন্দর করে সে কথা বলেছে আমরা যত সময় ছিলাম, তো এই জন্য আরো বেশি ভালো লাগলো। এই হচ্ছে সিরাজ ভাইয়ের বিয়ে বাড়ির ছোট একটুখানি দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। আর এটা সিরাজ ভাই করেছে তার বাড়ির উপরেই ছাদে। আর এই বাড়িটি যেহেতু নতুন সেহেতু সিরাজ ভাই এখনো ওইভাবে করে উঠতে পারে নাই, তো বাড়ির উপরেই সে স্টেজ করেছে বা খাবারের জায়গাটা করেছে।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
আজ সিরাজ ভাইয়ের বিয়ে।
অনেক প্রত্যাশিতর পর আজ আমরা বিয়েতে অ্যাটেন্ড করেছি।
তো বন্ধুরা বিয়ে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে এবারে দেখতেই পাচ্ছেন যে আকাশে অনেক মেঘ, তাই ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে সে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো দেখেই বুঝতে পারছেন যে এত এত বেশি বাতাস এবং প্রকৃতি এত সুন্দর ছিল, যেটা দেখে আসলে খুবই ভালো লাগছিল। এবারে বন্ধুরা সেই চেষ্টা করেছি এবং করছি, আপনাদের বলেছিলাম যে সেই বিয়ে বাড়ির থেকে বেশি ভালো লাগছিল প্রকৃতিকে, যার জন্য কিন্তু বিয়ে বাড়ি শেষ করে এবার আমরা সেই চিন্তা করলাম একটু সেই ট্রলার ভ্রমণে যাব এবং আপনাদের যদি প্রকৃতিকে আপনাদের সাথে নিয়ে দেখাতে পারি এবং আমরাও এনজয় করব, সাথে সাথে আপনারাও এনজয় করবেন। তো সেই চিন্তা নিয়েই কিন্তু আমরা সেই এখন আর গাড়িতে যাচ্ছি না, আমরা সেই ট্রলারে উঠে পড়লাম এবং হচ্ছে সিরাজ ভাইদের বাড়ির কাছ থেকেই কিন্তু সেই ট্রলার ঘাট এবং ট্রলারে করে দেখতে পাচ্ছেন সে অনেক মানুষই কিন্তু যাবে। তো আমরা মূলত ট্রলারে উঠেছি, এখন আমরা ট্রলার দিয়ে সেই মিরপুরের দিকে যাব, কারণ হচ্ছে মিরপুর থেকে আমরা আবার সে বাসে করে আমাদের বাসার দিকে যেতে পারবো। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আসলে বন্ধুরা, সিরাজ ভাইয়ের বাড়িটা এমন জায়গাতে যে খুবই বিদঘুটে, আসলে রাস্তাঘাট আসলে মাত্রই রেডি করা হচ্ছে বা ঠিকঠাক করা হচ্ছে, যার জন্য চিন্তা করলাম যে আর এখন আর এই ভাঙা রাস্তা দিয়ে না যেয়ে আমরা সেই ট্রলারে করে যাবো এবং বিকালের সৌন্দর্য দেখতে দেখতে সেই আমরা সেই মিরপুরের দিকে যাব। মিরপুর থেকে আমরা সে বাসে করে সাভারের দিকে যাব, যেহেতু আমাদের বাসাটা সাভারেই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আসলে চারিদিকে দৃশ্যটা এত এত বেশি ভালো লাগছিল, এত সুন্দর এবং খুবই খুবই এনজয় করছিলাম। বাতাসের আসলে এত সুন্দর বাতাস, যেটা আসলে বাসার ভিতরে থেকে বা আমরা ঘনবসতি এলাকায় যারা থাকি তো আমরা এটার বুঝতেই পারবো না। আর চারিদিকটা আসলে এত বেশি সুন্দর ছিল, আর প্রকৃতিকে কে না ভালোবাসে। আর এদিকে দেখতে পাচ্ছেন এক চাচা এবং চাচি, তারা কিন্তু সেই বড় বস্তায় করে আসলে অনেক রকমের সেই শাকসবজি নিচ্ছে এবং তারা সেই পানি দিয়ে ধুয়ে ধুয়ে সে পরিষ্কার করে তারপরে বস্তাবন্দি করছে। এবং এর মধ্যে তারা সেই ডাঁটা শাক এবং হচ্ছে সে বিভিন্ন রকমের খারকোল ডাঁটা যেটাকে বলা হয় বা এছাড়াও অন্যান্য কিছু সে কাঁঠাল তারা এখান থেকে নিয়েছে এবং এগুলি কিন্তু ওনাদের টাকা দিয়ে কিনতে হয় না। ওনারা এখানে এসে অনেক কষ্ট করে সে সারাদিন ধরে এগুলি সেই গুছিয়ে গুছিয়ে তারপরে ওনারা এখান থেকে সেই নিয়ে ট্রলারে করে ঢাকার উদ্দেশ্যে তারা রওনা হয়ে যায় এবং এই দিয়েই আসলে তাদের সে জীবিকা নির্বাহ হয়ে থাকে। তো যত দূর যাচ্ছি তত দূরেই যেন সেই শুধু মানে সৌন্দর্যই উপভোগ করছিলাম, যেটা দেখে আসলে এত এত বেশি ভাল লাগছিল চারিদিকটা। আর থই থই পানি, কিছুক্ষণের জন্য আসলে মনে হচ্ছিল যে হ্যাঁ একেবারেই গোপালগঞ্জে চলে আসছি বা গোপালগঞ্জ আমাদের বাড়ি যেখানে সেখানেই চলে আসছি। কারণ ছোটোবেলাটা আসলে এইরকমই ছিল। ছোটোবেলাতে সে বিকেলবেলাতে অপেক্ষা করতাম কখন কারো নৌকা পাওয়া যাবে বা আমাদের নৌকা যদি ফ্রি থাকতো চেষ্টা করতাম বিকালবেলা হলেই নৌকায় করে সেই বান্ধবীরা বা ভাই বোন যারা ছিল সবাইকে নিয়ে এসে বেরিয়ে পড়া, শাপলা তোলা, আসলে অনেক স্মৃতি মনে পড়ছিল।
আর এইদিকে দেখতে পাচ্ছেন আসলে বন্ধুরা উঁচু নিচু সেই পাহাড় বা টিলার মতো মনে হচ্ছে, আসলে কিন্তু তা না, এগুলি সবই হচ্ছে সেই ইটের ভাটা। এবং যেহেতু এখন বর্ষাকাল সেই জন্য ইটের ভাটাগুলি কিন্তু ডুবে গেছে, কিন্তু মাটির স্তূপগুলি রয়ে গেছে। এগুলি আবার এখানে যখন সেই পানি শুকিয়ে যাবে তখন কিন্তু এখানে আবার সেই ইটের ভাটাগুলি চালু করা হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে বাড়িঘরগুলি, আসলে এই বাড়িটাই হচ্ছে মূলত সিরাজ ভাইয়ের বাড়ি। তো দেখে আরও একবার মিস করছিলাম যে সিরাজ ভাইয়ের বাড়িটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদিও আসলে ওইভাবে ভিডিও করতে পারি নাই, কারণ হচ্ছে তাদের বাড়িতে এত বেশি বেশি গ্যাদারিং ছিল, কারণ অনেক মানুষের অ্যারেস্ট করেছে তারা। সেই ছোট্ট বাড়ি হিসাবে আসলে 600 মানুষের অ্যারেস্ট মাত্র তারা একটা ছাদে করেছে, যার জন্য কিন্তু তারা সেই স্টেজটাও ভেঙে ফেলেছে, যার জন্য আমরা ওইভাবে আসলে ভিডিও বানাতে পারি নাই। এজন্য দুঃখিত, আসলে বিয়ে বাড়ি গিয়েও ওইভাবে আমরা ভিডিও দিতে পারলাম না। কিন্তু সেই নদীপথের যাত্রা কিন্তু খুবই ভালো লাগলো। আর এবারে কিন্তু আমরা সেই হাওর কাটিয়ে নদীতে চলে আসছি। আর দেখতে পাচ্ছেন যে সেই ছোট ছোট বাচ্চারা কত সুন্দর, কত সাহস নিয়ে সেই ছোট ছোট ডিঙি নৌকাগুলি তারা চালাচ্ছে। আর এটা দেখেও যেন খুব ভয় লাগছিল, আবার ভালোও লাগছিল যে ওদের কত সাহস। আর আরও একটা বিষয় হচ্ছে বন্ধুরা দেখেন চারিদিকটাতে কত সুন্দর সেই আলিশান ঘরবাড়ি, কিন্তু তার মাঝখান দিয়ে সেই হাওর বা হচ্ছে নদী, যেটা দেখতে আরও বেশি ভালো লাগছিল। আর ট্রলারটা কিন্তু সেই জায়গায় জায়গায় যেখানে যেখানে ঘাট রয়েছে সেখানেই কিন্তু ভিড় ছিল। এবং এই যে ঘাটগুলি রয়েছে এই ঘাটগুলি কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে প্রত্যেকটা ঘাটেই কিন্তু সেই লোকজন নামছিল এবং উঠছিল, যেইটা আসলে একটুখানি দেখতেও ভালো লাগছিল, আবার বিরক্তিরও কারণ হচ্ছিল, কারণ এত বেশি ঘাট যে মাত্র 40 মিনিটের রাস্তা কিন্তু আমাদের 2 ঘন্টা লেগে গেছে পৌঁছাতে। আর আমাদের সাথে কিন্তু সেই বিয়ে বাড়িরও অনেক সেই যারা সে বিয়েতে অ্যাটেন্ড করেছে, তো অনেক লোকজনই ছিল। আর এই তো সামনের দিকটাতে আমার ছেলে বসে আছে এবং সেই চাচা চাচি তারাও অপেক্ষা করছিল সে কখন মিরপুরে আসবে এবং তারাও নেমে যাবে, কিন্তু তারা আসলে মিরপুরে নামেনি, তার থেকে আরেকটু আগেই তারা নেমে গিয়েছে। আর এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই সামনের দিকে আমাদের ট্রলারটা কিন্তু এগিয়ে যাচ্ছে। আর সেই চারিদিকে আমি খেয়াল করছিলাম যে এত সুন্দর সুন্দর সেই ডিঙি নৌকা এবং ছোট ছোট ট্রলার, যেগুলি আসলে বিভিন্ন ব্যবসা বা বিভিন্ন কাজের জন্য তারা সেই চালাচ্ছে বা কাজে লাগাচ্ছে। আর ইতিমধ্যেই কিন্তু বন্ধুরা সন্ধ্যা লেগে আসছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে আসলে এই নদীটা কিন্তু সেই বালুতে চর পড়ে যাচ্ছিল, যার জন্য কিন্তু এখানে সে একটি বালির যে মেশিন রয়েছে সেটা দিয়ে কিন্তু সেই বালু কাটা হচ্ছে এবং নদীটাকে গভীর করা হচ্ছে। তো যেটা দেখে আসলে ভালো লাগছিল যে আমাদের সেই নদীগুলিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন আমাদের সরকার। আর ওই দিকটাতে দেখতে পাচ্ছেন যে সে আরও ঘাট রয়েছে এবং এইদিকে সুন্দর সুন্দর ট্রলারগুলি যাচ্ছিল। আর এই তো অনেকগুলি ছেলেরা তারা মজা করছিল ট্রলারে, ওরা আমাকে দেখে সে হাই করছিল, কারণ ওরা বুঝতে পারছিল যে আমি ব্লগ বানাচ্ছি বা ভিডিও করছি। আর ওরা আসলে যেহেতু আজকে শুক্রবার বা শনিবার, তো সেই জন্য তারা মজা করছিল নদীতে। সে অনেক সেই সাউন্ড বক্স টক্স নিয়ে ওরা সেই বন্ধুরা মিলে হৈ হৈ করছিল, আনন্দ করছিল। আর এই দিকটাতে আমাদের ট্রলারটিও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর একটুখানি ঢেউও ছিল, যেটা দেখে একটু ভয় ভয়ও করছিল, কারণ অনেক দিন ধরেই কিন্তু সেই নদীপথে আসা হয় না। আসলে বন্ধুরা সৌন্দর্য দেখতে দেখতে কখন যে আমরা পৌঁছে গিয়েছি সেটাও কিন্তু বুঝতে পারিনি। আর ওই তো দেখা যাচ্ছে যে সেই সুন্দর ব্রিজটি যেটা আমিনবাজারে রয়েছে, তো আমরা কিন্তু সেই আমিনবাজার পর্যন্ত চলেই আসছি। আর যেহেতু আমি চিনি না সেহেতু জিজ্ঞেস করছিলাম বারে বারে যে কত দূর চলে আসছি বা কোথায় চলে আসছি। আর ইতিমধ্যেই কিন্তু আমার সাথে আমার যে ম্যাডাম ছিল বা যে আমার টিচার ছিল সে কিন্তু অলরেডি নেমে গিয়েছে, কারণ তারা আরও আগেই তাদের ঘাট ছিল। আর এই তো আপনাদের একটু সেই নদীর পাড়ের সৌন্দর্য দেখাচ্ছি যে কত সুন্দর করে সেই নদীর ভাঙন থেকে তারা সেই নদীর যে রাস্তা রয়েছে সেটিকে বাঁচানোর তারা চেষ্টা করেছে এবং কি সুন্দর করে সেই রাস্তাটাকে বাধাই করেছে, যেটা দেখে খুবই ভালো লাগছিল। আর এই তো আমাদের দেশ আসলেই উন্নত দেশ, যেহেতু আমাদের নদীমাতৃক দেশ, তো সেহেতু নদীর বেশি থাকবে এটাই স্বাভাবিক। কিন্তু নদীর যে সৌন্দর্য সেটা কিন্তু বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের, যেটা দেখে আসলে মাঝে মাঝে খুবই মনক্ষুণ্ণ হচ্ছিল। কারণ হচ্ছে নদীর পাড় দিয়ে অনেক অনেক জায়গায় এত বেশি ময়লা ফেলানো ছিল যেটা নদীর ভিতরে এবং হাওরের মধ্যে সেই বোতল থেকে শুরু করে পলিথিন থেকে শুরু করে সেই দলে দলে বা ঝাঁকে ঝাঁকে কিন্তু একই সাথে সেই ময়লাগুলি যাচ্ছিল, যেটা দেখে আসলে মন খারাপ হচ্ছিল। কারণ এখন যেহেতু বর্ষার সময় সেহেতু পানিতে কোনো গন্ধ নেই, কিন্তু যখন বর্ষা থাকবে না বা কম পানি থাকবে তখনই কিন্তু একেবারে দুর্গন্ধ ছুটে যাবে এবং হচ্ছে এই নদীপথে তখন যাওয়াটা কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে বা খুবই মুশকিল হয় যারা এখানে সব সময় যাতায়াত করে। এবং ট্রলারে যারা বসেছিল আমি অনেকের সাথেই কথা বলেছিলাম যে আসলে এই ময়লার জন্যই কিন্তু তাদের আসলে অনেক সমস্যা হয় এবং তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়। এবং এই হাওরে বা এই নদীতে যে মাছগুলি থাকে সেগুলি কিন্তু তখন ধরে তারা খেতে পারে না, কারণ হচ্ছে তখন মাছের পেট থেকেও কিন্তু গন্ধ আসে। আর এটাই স্বাভাবিক বন্ধুরা। আর আমিও কিন্তু এরকম একবার একটা সমস্যায় পড়েছিলাম। আমি এসে নামাবাজার থেকে একবার অনেকগুলি মাছ কিনেছিলাম একসাথে, যেই মাছগুলি আমি খেতে পারি নাই, কারণ হচ্ছে মাছগুলির থেকে খুবই সেই যে তেলের বা মোবিলের গন্ধ থাকে সেই গন্ধগুলি ছিল, যার জন্য আমার মাছগুলিকে সব ফেলে দিতে হয়েছে। তো বন্ধুরা দেখেন একবার আপনাদেরকে সেই সৌন্দর্যও একটুখানি দেখায় যে আকাশ কত সুন্দর করে সেজেছে। যেহেতু এখন সন্ধ্যা নেমে আসছে তো সেই জন্য আকাশও অনেক সুন্দর লাগছিল, আর সে বাড়িঘরগুলিও যেন চকচক করছিল। আর সেই একটু পরে পরে কিন্তু সেই বালুর ট্রলার বা বিভিন্ন রকমের সেই ব্যবসা বাণিজ্যের যে ট্রলার রয়েছে সেগুলোও কিন্তু বাঁধা ছিল। আর আপনাদেরকে চারিদিকে একটু ঘোরানোর ব্যবস্থা করছি বা দেখানোর চেষ্টা করছি। আর এই দিকে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূলত পুরানো ব্রিজ ছিল, যেটা এখন পরিত্যক্ত হয়েছে এবং এইটা কিন্তু এখন আর ইউজ করা হচ্ছে না। আর এই ব্রিজের উপরেই কিন্তু সে নৌকা এবং ট্রলারগুলি থেমে থেমে মানুষ তাদের বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে থাকতো। আর এখন কিন্তু সেটা পরিত্যক্ত হয়ে গেছে, কারণ হচ্ছে যেহেতু এই পাশে আর একটি নতুন ব্রিজ হয়েছে, এখন মানুষ এখান দিয়ে যাতায়াত করে। আর আজকের আসলে বন্ধুরা ভ্রমণটি বা বিয়েটা কিন্তু একেবারেই অন্যরকম বা আনকমন হইল, যেটা আসলে চিন্তা করি নাই যে আমরা সেই ট্রলারে আসব। আর যে আমার সাথে ছিল ও আমাদের সাথে টিচার বা হচ্ছে আমার বান্ধবী বলা চলতে পারে, কারণ হচ্ছে আমার সাথে ওর অনেক ভালো সম্পর্ক। তো ও বারবার বলছিল যে চলো বান্ধবী, সেই নদী পথে বা নৌকা পথে গেলে অনেক বেশি ভালো লাগবে। আসলে ওর কথা মতোই চিন্তা করলাম যে আমি এবং আমার ছেলে আমরা একটু আজকে এখানে সেই ট্রলার ভ্রমণও করে ফেলি। তো সেই জন্যই মূলত আজকে আমরা সেই ট্রলারে উঠেছি, যেটা আসলে খুবই খুবই ভালো লাগলো। আর এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঘাটে চলে আসছি এবং আমাদের ট্রলারটা কিন্তু এখনই ঘাটে লেগে যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগলো এবং আমার তো খুব বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা আমার ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। তো বন্ধুরা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.